আজকে কিন্তু আমাদের ছোট্ট বাবুর নামকরণে। তো নমস্কার, আমি পূজা, চলে আসছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। অনেকদিন ভিডিও দেওয়া হয় নাই, আসলে অনেক ব্যস্ততার মধ্যে সময় কাটছে, যেহেতু নতুন বাবু এসেছে, তার অনেক কাজ। তো এই যে আজকে তার নামকরণ, এটা মূলত ছিল বৃহস্পতিবারে। তো আমি ওই দিন তাড়াতাড়ি পুজো টুজো সব দিয়ে ফেলেছিলাম। এখন সবাই বলতে পারো, "দিদি, তুমি এই সময় কেন পুজো দিচ্ছ?" দেখো, আমি তো আর না খেয়ে নেই, তাহলে আমি আমার ঠাকুরকে কেন না খেয়ে রাখবো? ওদেরও তো মানে উপবাস রাখতে পারি না, ঠিক না? তো সেজন্য আমি সবসময় পুজো দিয়ে ফেলি। তো ওই দিন বৃহস্পতিবার একদম আর্লি আর্লি পুজো দিয়ে ফেলেছিলাম, যেহেতু আচার্য বা পণ্ডিত যেটা বলে সেটা হচ্ছে এসেছে 9:30, 10টার দিকে। তো এই জন্য আমার বৃহস্পতিবার পুজো দিতে তো অনেকক্ষণ টাইম লাগে, তো আমি আর্লি আর্লি পুজো দিয়ে ফেলেছিলাম। তো এই যে তিনি বলছিল আসলে এটা কোন কোন জেলায় আছে ঠিক জানি না, তো আমাদের চিটাগংয়ে আছে যে বাবু হওয়ার 6 দিন পরে নামকরণ দিনটা, আর ওই দিন আচার্য এসে গনে যায়, মানে ও কোন টাইমে হয়েছে, হ্যাঁ, ওইটা দিয়ে কোন দিন হয়েছে, এটা দিয়ে মূলত ওর একটা ঠিকুজি তোলা হয়। তো বলছিল যে বাবু কর্মফল সব কিছুই খুব ভালো আছে, বাবু এসেছিল ব্রাহ্মণ কুল থেকে, এই আর কি, সরি, দেবতা কুল থেকে, এগুলোই বলছিল সবাই মিলে। তো এগুলোই ওর কথাগুলো শুনছিলাম, ও কেমন হবে, ওর বউ কেমন হবে, এগুলো আসলে মূলত কর্মের উপর ডিপেন্ড করে। তাও আসলে তৎকালীনের একটা জিনিস ছিল, তো পর্যায়ক্রমে সেটা আমরা পালন করছি। তো আচার্যর কথাগুলো শুনছিলাম। এর মধ্যে অবশ্য আমি আমার ছেলের ঠিকুজিটা দেখিয়েছিলাম, কারণ আমার ছেলে কিছুদিন আগে পড়ে গিয়েছিল, তো খুব পড়ে একদম কপালটা ফেটে রক্ত টক্ত, খুব অবস্থা খারাপ ছিল। তো এই জন্য ওটা দেখিয়েছিলাম, যেহেতু ওর খারাপ যাচ্ছিল অনেক বেশি। তো পণ্ডিত বলেছিল ওর খারাপ যাবে 2-3 মাস, এরপর আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো এইগুলোই বলছিল। তারপরে আমার মেয়েটা দেখালাম, মেয়ে আমার বলছিল কি পড়ালেখা সব দিক দিয়ে অনেক ভালো। আমি বললাম কোন দিক দিয়ে, ও তো কোনো কিছু দেখছিলাম, মানে এই ধরনের বিভিন্ন কথাবার্তা নিয়ে দুষ্টামি করছিলাম। আমার হাজব্যান্ড এটা দেখালাম, আমার দেবর এটা দেখালো, সবারটা একটু একটু দেখালো। তো সবার মোটামুটি একটু একটু সমস্যা ছিল, আবার ভালোও ছিল। আসলে ভালো মন্দ মিলে জীবন। তো এই সব কিছু নিয়ে কথা বলা হচ্ছিল আমাদের মধ্যে মূলত। তো এগুলো বলতে বলতে মানে সময়টা শেষ। সকালবেলা তখন অবশ্য আমাদের রান্নাটা হয় না, এর মধ্যে আমার দুই ননদের চলে আসার কথা, তো ওরাও আসতেছে, বলছে যে রান্না হয় না এখনও, সবাই আসবে। যেহেতু ছোটো বাচ্চারা, ওরা তার টাইমে, আর আমাদের একটাই নিয়ম, 1টার মধ্যে, মানে 1টা বাজতে বাজতে সবাই ভাত খেয়ে ফেলবে। তো এই জন্য আমরা খুব তাড়াহুড়ার মধ্যে ছিলাম ওই দিন। আর এতদিন এত ব্যস্ততা ছিল যে মানে আমি একটা ভিডিও এডিটিং করার পরও মানে আপলোড দিতে পারছিলাম না। যাই হোক, আপলোড দেওয়ার সময় হচ্ছিল না। মনে হয় ছোটো একটা বাবু আসলে ঘরে সবার মতো সবাইয়েরই এরকম ব্যস্ততা বেড়ে যায়। আমার তো প্রচুর ব্যস্ততার মধ্যে এখন সময় কাটছে, যেহেতু আমার দুইটা বাবু আছে ছোটো ছোটো, তার মধ্যে এই যে একটা নতুন সদস্য এসে যোগ হয়েছে। মোটামুটি তাদের কাজ করতে করতে আমাদের সময়গুলো চলে যাচ্ছে। তো এইভাবে আসলে দিনটা পার হয়েছে। সবাই আমাদের জন্য আশীর্বাদ করবেন, আমাদের বাবুগুলোর জন্য আশীর্বাদ করবেন। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.